আজ বানাবো মায়ের হাতে রাঁধুনি জিরে মৌরি বাটা দিয়ে macher jhol, যেটা এই গরমে আরামদায়ক থালি হতে পারে তোমাদের জন্য। প্রথমে ঝিঙে, আলু, টমেটো লম্বা লম্বা ভাবে কেটে রেখেছি। এদিকে মাছটাকেও নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম প্রায় আধ ঘন্টার মতো। জিরে, মৌরি, রাঁধুনি শিলে বেটে নিলাম। এখানে মৌরি রাঁধুনির পরিমাণটা একটু বেশি আছে। তেলের মধ্যে একটা একটা করে মাছ দিয়ে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে রাখলাম। এরকম নানান ধরনের অথেন্টিক বা ইউনিক recipe র জন্য আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো।
আর
যেসব বন্ধুরা ফেসবুকে দেখছো তারা একটা করে ফলো করে রাখতে পারো। মাছ ভাজার ওই তেলের মধ্যেই কিছুটা রাঁধুনি ফোড়ন আর হিং দিয়ে ঝিঙে, আলু, টমেটো ভেজে নিলাম। দুটো কাঁচা লঙ্কা দিলাম। আদা কাঁচা লঙ্কা বাটা এক চামচ, মৌরি রাঁধুনি বাটা দু চামচ দিয়ে ভালো করে কষে গরম জল দিয়ে দিলাম। সাথে দিলাম নুন, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো।
গুঁড়ো।
পনেরো থেকে কুড়ি মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটে উঠলে মাছগুলো দিয়ে কসুরি মেথি গরম মশলা দিয়ে নামিয়ে দিলাম। এরকম পাতলা হালকা macher jhol বেশ ভালো লাগে গরম ভাতে। ভালো লাগে সাবস্ক্রাইব।